তো ফাইনালি ফাইনালি কিন্তু আজকের সেই দিনটা এসে গেছে যেদিনকার আমরা মোটামুটি শিওর শট কনফার্মড জানতে পেরে গেলাম যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানের নায়িকা কে হতে চলেছে। সো আমি এখন সত্যি বলতে অফিসে আছি, বাট আপডেটটা এতটাই এক্সাইটিং যে আমি ভিডিও না করে কিন্তু পারলাম না। Sorry for the noise guys, একটু নয়েজ আসছে, প্লিজ একটুখানি মানিয়ে নিও। সো কিছুক্ষণ আগে কিন্তু রাইহান রাফি তার অফিসিয়াল পেজে কিন্তু একটা আপডেট দিয়েছেন এবং সেটা কিন্তু অবশ্যই তুফান সংক্রান্ত এবং তুফানের নায়িকা সংক্রান্ত। এবং বর্তমানে যে বিষয়টাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সব থেকে বেশি কথা হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই তুফানের নায়িকা কারা কারা থাকছে। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে তুফানের নায়িকা অ্যাকচুয়ালি কারা কারা থাকতে চলেছে। তো আমার কথা কিন্তু অনেকটাই বন্ধুরা মিলে গেছে এবং আমি কিন্তু বলেছিলাম যে মিমি চক্রবর্তী কিন্তু থাকতে চলেছে তুফানে একটা মেন লিড নায়িকা হিসেবে এবং আমাদের এপার বাংলা থেকে একজন, এবং সে হচ্ছে গিয়ে ওয়ান অ্যান্ড অনলি আমাদের মিমি চক্রবর্তী। তো ওপার বাংলা থেকে কে থাকছে? সো ওপার বাংলা থেকে কিন্তু অনেকের নাম উঠে আসছিল, তমা মির্জা থেকে স্টার্ট করে আরও অনেকের নাম কিন্তু উঠে আসছিল, বাট এক্স্যাক্টলি কিন্তু সবার থেকে হাটকে টাইপের কিন্তু একটা নাম উঠে আসছে এবং সেটা হচ্ছে কি, এবং এটা কিন্তু একদম কনফার্মড আপডেট। এবং প্রিভিয়াসলি আয়নাবাজিতে কিন্তু সেই নায়িকা কিন্তু কাজ করেছে এবং তার নাম হচ্ছে নাবিলা। তো সেক্ষেত্রে এই দুটো কম্বিনেশনস, মানে আমাদের এপার বাংলা থেকে মিমি চক্রবর্তী এবং ওপার বাংলা থেকে নাবিলা কিন্তু থাকছে তুফানের মেন লিড ফিমেল প্রোটাগনিস্ট হিসেবে, যেটা প্রচণ্ড এক্সাইটিং একটা নিউজ এবং আমার তো দারুণ লাগলো এই খবরটা। তোমাদের কি মতামত এবং তোমাদের এই কাস্টিংটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবার শুধুমাত্র অপেক্ষা ভিলেন কে থাকতে চলেছে, দেখা যাক এই এই আপডেটটা কবে আসে। বাট এই আপডেটটা আমার কিন্তু দুর্দান্ত লাগলো এবং তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।